আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। সবাইকে শুভ সকাল জানাচ্ছি, পবিত্র মাহে রমজানের শুভেচ্ছা। তো আমি নিশাত পাটোয়ারি সাইপ্রাস থেকে, এভরিডে লাইফ ফেসবুক পেজ থেকে এবং Unseen Cyprus YouTube channel থেকে। আমার সাথে আছে শাহিন, শাহিন আলম, যিনি সবসময় আপনাদের জন্য কাজ করে থাকে ক্যামেরার পিছনে থেকে। তো আসলে আম্মু আব্বাকে ছেড়ে আসলে রমজানের সেহরি করতেছি। দেশে যখন থাকতাম তখন আম্মু বারবার এসে জিজ্ঞাসা করতো যে উঠ, সেহরি খাওয়ার সময় হয়ে গেছে। তো এই কথাগুলো অনেক মিস করি আসলে। তো এটা হচ্ছে আমার চতুর্থ রমজান, মানে ফ্যামিলি ছাড়া প্রবাস জীবনে চতুর্থ রমজান আমি পালন করতেছি। আপনার কততম রমজান শাহিন ভাই?
আমার দ্বিতীয়।
দ্বিতীয়। শাহিন ভাইও দ্বিতীয় রমজান পালন করতেছে। তো এটা হচ্ছে আমাদের প্রবাস জীবন। আমি মাত্র ডিউটি শেষ করে আসছি, শাহিন ভাইয়ের বিকালে ডিউটি শেষ হয়েছিল, তো ওনাকে মাত্র উঠাইছি আমি, আমি এসে রান্না করছি। তো এটা হচ্ছে আমাদের প্রবাস জীবনের সেহরি। আমি আজকে আপনাদেরকে আমাদের যে সেহরিটা প্রথম রমজানে সেটা শেয়ার করব, কি দিয়ে আমরা সেহরি করতেছি এটা দেখাবো। পুরো ভিডিও দেখেন, ভিডিও শেষ হওয়া পর্যন্ত আমাদের সাথে থাকেন। তো আজকে আমাদের সেহরিতে থাকছে হচ্ছে, আমরা প্রথমে ভাত খাবো। এখানে শাহিন ভাই রান্না করছে হচ্ছে মুরগির মাংস, আর প্লাস হচ্ছে এখানে কিছু গরুর মাংস আছে। আর এটাকে তুর্কি পরিভাষায় বলা হয় হচ্ছে কোফতা, এটাও মাংস দিয়ে বানানো হয়। আর এখানেও দেখতে পাচ্ছেন যে গরুর মাংস রান্না হয়েছে। রান্না বলতে গেলে আমরা কিনে নিয়ে আসছিলাম বাইরে থেকে, সন্ধ্যার সময় খাইছিলাম, তো আসার সময় এগুলো নিয়ে আসছি। আর এখানে হচ্ছে ফ্রুট জুস আছে, এই যে এখানে আমাদের শাহিন ভাই বসে গেছে অলরেডি খাওয়ার জন্য। আর খাওয়ারের পর হচ্ছে আমরা কেলা আছে এখানে, আর আমরা দুধ গরম করতেছি, আমরা দুধ দিয়ে কেলা দিয়ে খাবো আর কি। বাংলাদেশে থাকতে আসলে খাইতাম এরকম। তো এটা হচ্ছে আমাদের ছোট্ট পরিবার, ছোট্ট প্রবাস জীবনের প্রথম সেহরি। তো সবাই ভিডিওটা কেমন হয়েছে অবশ্যই কমেন্টস করে জানাবেন। আর যারা এখনও আমাদের ইউটিউব থেকে দেখতেছেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেন নাই, অবশ্যই Unseen Cyprus এই ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন। আর যারা ফেসবুক থেকে দেখতেছেন, অবশ্যই এভরিডে লাইফ ফেসবুক পেজটিকে ফলো করে আমাদের পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।